প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওর নাম হচ্ছে এমরান, এমরান গাজী। ও একটু মানসিক একটু সমস্যা আছে। যদি কোনো কারণবশত কোথাও যায়, ঢাকা যায় কিন, অনেক সময় চিটাগাং যায় গিন, ওই লাকসাম যায় গিন, ফেনী যায় গিন, অনেক অনেক জায়গা যায়, আসতে পারে না। যদি কেউ যদি ওনারা পান, খুঁজে পান, দেখেন, তাহলে এই লোকটারে চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, গ্রাম গুপ্টি, পোস্ট গুপ্টি বাজার, 5 নং ওয়ার্ড, 5 নং ইউনিয়ন। ওনার ঠিকানা গুপ্টি গাজীবাড়ি। কেউ বলে চৌকিদার বাড়ি, কেউ বলে গাজীর বাড়ি। বাবার নাম হচ্ছে আব্দুল রহিম গাজী ফুঙ্গু। কিন্তু মোবাইল নাম্বার হচ্ছে, যোগাযোগের ঠিকানা নাম্বার হচ্ছে 01727882198। এই নম্বরে যোগাযোগ করলে ওনারা পৌঁছে দেওয়ানোর বা যোগাযোগ করতে পারবেন। রাখি, আসসালামু আলাইকুম।